আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার ছয়টি নিদর্শন জানব। মুসলমান হিসেবে আমরা প্রায় দাবি করি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার। এ ভালোবাসার দাবিতে আমরা মিলাদ মাহফিল, জশ্নে জুলুস সহ অনেক বাহ্যিক আচারই পালন করি, কিন্তু মুখে দাবি করা সত্ত্বেও আমাদের বাস্তব কাজের ক্ষেত্রে অধিকাংশ সময়ই এর বিপরীত চিত্রই দেখা যায়। আমরা মুখে বলি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের অন্তর ভালোবাসায় পূর্ণ, কিন্তু বাস্তবে আমাদের জীবনযাত্রায় তার প্রতিফলন থাকে না। কেউ যদি সত্যি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, তবে তার জীবনের সকল ক্ষেত্রে এই ভালোবাসার প্রতিফলন থাকবে। এই ভিডিওতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সত্যিকার ভালোবাসার ছয়টি নিদর্শন উল্লেখ করা হলো। নম্বর এক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচারিত বাণীর অনুসরণ। আল্লাহর পক্ষ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাণীর প্রচারের দায়িত্ব পেয়েছিলেন এবং যে বাণীর প্রচারের জন্য তিনি দুঃখ কষ্ট সহ্য করেছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার প্রথম নিদর্শন হল সেই পবিত্র বাণীর, অর্থাৎ কোরআনকে অনুসরণ করা। রসুলের প্রতি ভালোবাসাকে যদি আমরা অন্তরে প্রকৃতভাবে ধারণ করি, তবে আমাদের উচিত হবে নিয়মিত কোরআন পড়া এবং কোরআনের নির্দেশনা অনুযায়ী জীবনকে পরিচালনা করা। নম্বর দুই, রাসূলের কথা ও কাজের অনুশীলন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ সত্যি ভালোবাসে, তবে তার কাছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ও কাজের গুরুত্ব থাকবে সর্বাধিক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ও কাজকে তারা নিজেদের জীবনে সর্বোচ্চ চেষ্টার সাথে যথাযথভাবে অনুশীলন করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ও কাজ তার সাহাবাদের সূত্রে হাদিস হিসেবে বর্ণিত আছে। এ হাদিসের অধ্যয়ন করে নিজেদের জীবনে তার অনুশীলন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার বড় এক নিদর্শন। নম্বর তিন, রসুলের জীবনী সম্পর্কে জানার চেষ্টা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ ভালোবাসে, তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে জানার জন্য সবসময় তার মধ্যে আগ্রহ থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন ঘটনা, তার পছন্দ অপছন্দ, তার চরিত্র ও আচরণসহ বিভিন্ন বিষয়ে জানার জন্য তার চেষ্টা থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে বিশ্বাসযোগ্য অনেক সিরাত গ্রন্থ আছে। এ সকল সিরাত গ্রন্থ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সম্পর্কে আমরা ধারণা নিতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি আমাদের মনে ভালোবাসা থাকে, এ ভালোবাসা থেকেই আমরা যেমন নিজেরা তার সিরাত বা জীবন গ্রন্থ পাঠ করতে পারি, ঠিক তেমনিভাবে অন্যকেও তার জন্য উৎসাহিত করতে পারি। নম্বর চার, রাসূলের প্রতি দুরূদ ও সালাম পাঠানো। কোরআনে আল্লাহ তাআলা মুমিনদের নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর প্রতি দুরুদ ও সালাম প্রেরণ করেন। হে মুমিনগণ, তোমরাও নবীর জন্য দুরুদ পাঠ করো এবং তার প্রতি সালাম প্রেরণ করো। সূরা আহজাব আয়াত ছাপ্পান্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ব্যক্তি ভালোবাসে তার ভালোবাসা থেকেই প্রতিনিয়ত রাসূলের প্রতি দুরুদ ও সালাম পাঠাবে। নম্বর পাঁচ, রাসূলের পছন্দকে পছন্দ ও অপছন্দকে অপছন্দ করা। কেউ যদি কোনো ব্যক্তিকে অধিক ভালোবাসে তবে ভালোবাসার ব্যক্তিটির পছন্দ তার পছন্দ এবং অপছন্দ তার অপছন্দ হয়ে যায়। তেমনিভাবে কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অধিক ভালোবাসে তবে ভালোবাসার দাবি অনুযায়ী রাসূলের পছন্দ অপছন্দ তার পছন্দ অপছন্দ হয়ে যাবে। একইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার পাত্ররাও তথা হজরত আবু বকর, হজরত ওমর, হজরত ওসমান, হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুমা ও অন্যান্য সাহাবারাও তার ভালোবাসার পাত্রে পরিণত হবেন। তাদের কারো প্রতি তার মনে বিদ্বেষ থাকবে না। নম্বর ছয়, রাসূলের সাথে সাক্ষাতের আকাঙ্ক্ষা। কেউ যদি কাউকে ভালোবাসে তবে সে সর্বদাই প্রতীক্ষায় থাকে তার ভালোবাসার পাত্রের সাথে সাক্ষাতের। যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবে সে সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা চিন্তা করবে এবং তার সাথে সাক্ষাতের জন্য সবসময় আকাঙ্ক্ষিত থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবার অন্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসাকে বৃদ্ধি করে দিন এবং আখেরাতে জান্নাতে তার সাথে সাক্ষাতের সুযোগ করে দিন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।